এক রাতের ঘুম সাত রাতেও পূর্ণ হয় না। হ্যাঁ বন্ধুরা, আমার দিদিমা এই কথাটা বলতো, এক রাত ঘুম না হলে সেটা সাতটা রাত ঘুমালেও সেটা পূর্ণ হয় না আর কি। তো আমার সঙ্গেও ঠিক একই অবস্থা হয়েছে। 14, 15 এই দুই রাত্রি আমি একদমই ঘুমাতে পারিনি। পুরো রাত্রি আমি শুধু চোখের জলই ফেলেছি। কী কারণে সে কথাটা তোমাদের তো অল্প স্বল্প বলেছিলাম, আজকে পুরোপুরি তোমাদের বলবো। আর আমার বর কেন আমার উপর সন্দেহ করেছিল, কেন বা আমাদের মধ্যে ঝগড়া হয়েছে, কী কারণ, সব কিছু আজ তোমাদের বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, সব কিছু আজ তোমাদের বলবো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামি লামডিং থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ বন্ধুরা মঙ্গলবার, বাজে এখন সকাল 6:30। আর জানো বন্ধুরা, সকাল থেকে না বাতাস শুরু হয়ে গেছে, ভোর 5টার থেকে চারিদিক বাতাসে হু হু করছে। দেখতে পারলে কি পরিমাণ গাছপালাগুলো নড়ছে বাতাসে। সকাল সকাল জানো তো আজকে বাতাস শুরু হয়ে গেছে। যাই হোক, ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিলাম, রান্নাঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে একটা মগে অল্প একটু জল নিয়ে দুয়ারে মুখে ছিটিয়ে দিচ্ছি, এত পরিমাণ ধুলা উঠছিল তাই। তো দুয়ারে জল ছিটিয়ে দেখো হাতে ঝাড়ু নিয়ে নিলাম, এখন ঝাড়ু দেব। আজ সকাল থেকে তো বাতাস শুরু হয়ে গেছে, তাই দেখো কত পাতা পড়েছে। দেখো ওইদিকে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এখন সবাই কিন্তু এক এক করে ঘুম থেকে উঠে পড়েছে। যাই হোক, উঠানটা ঝাড়ু দিয়ে আমার আবার রান্না করতে হবে। বাসন টাসন তো সব বের করে রাখলাম, তবে হ্যাঁ বাসনটা এখন আর ধোবো না, কারণ এই যে উঠানটা ঝাড়ু দিতে না আমার অনেকটা সময় লাগছে, তো বাসন ধুতে গেলে আরও দেরি হয়ে যাবে, তাই আর কি আর বাসন ধোবো না। যাই হোক দেখো এই তো ঝাড়ুটা দিয়ে দিয়েছি, আর পাতাগুলো এখন এখানটায় জমিয়ে রাখবো, আর ওদিকটায় নেবো না।
পরে দেবো। তো দেখো বন্ধুরা, এদিকে রুটি করবো, তো তাই দেখো এদিকে আলু ভাজা করলাম। ঋতিকা বাবার জন্য আজকে আলু ভাজা আর রুটি করা হবে, আজকে ভাত দেওয়া হবে না ওকে। তো চলো, তেল গরম হয়ে গেল এই যে।
দিয়ে দিই। আর এদিকে মা এই যে মা আটাটা মেখে নিচ্ছে, রুটি বেলে বেলে দেবে, আমি রুটিটা ছেঁকে নেব। এই কড়াইটাও বসিয়ে দিই, তাড়াতাড়ি গরম হয়ে যাবে, কারণ এটা একদম স্টিম কম ইস করে। এই দেখো, দেখলে এটা বড় ওভেনটা, মানে এরকম কি বলবো আর কি, দেখো কত আস্তে আস্তে মানে একটুখানি গ্যাস করো, জানি না এটা কি হয়েছে। তো এটা ডিম অমলেট করেছিলাম গতকাল রাত্রিবেলা, এটার মধ্যে রুটি করব।
আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, মা এদিকে রুটি বেলে বেলে দিচ্ছে, আমি এক এক করে এদিকে রুটিটা ছেঁকে নিচ্ছি। তো চার জন্য হয়ে যাবে, ঋতিকা পাপাও নিয়ে যাবে, বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার প্রিয় পরিবার, দেখো ওদিকে রুটি করে নিয়েছি, ঋতিকা পাপার জন্য টিফিনও রেডি করে নিয়েছি। সবাই আজকে একসাথে মুখ ধুয়ে নিয়েছি, সবাইকে চা রুটি আলু ভাজা দিয়ে দিয়েছি। ঋতিকা পাপা দেখো এখানে বসে বসে খাচ্ছে, তো আমিও এখন নিয়ে নেব।
আমিও মুখ ধুয়ে নিয়েছি বন্ধুরা, এই যে নিয়ে এলাম রুটি আর হচ্ছে ভাজা, আর এদিকে হচ্ছে চা। সবারই খাওয়া হয়ে গেছে, শুধু একজন বাকি আছে। এই যে দেখো, এই যে এই মাইয়াটা। সকাল সকাল হাওয়া বাতাস শুরু। তো চলো খেয়ে নিই চা, খাওয়ার পরে কাজ বাজ করবো। কি করো মাত্র দিয়া? ও এটা লাগাই বাজে, নাম নামাই দি, নাম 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 নাম। বাতাস শুরু হয়ে গেছে, যা হাট খেল, কি কর, এক্সারসাইজ কর। বন্ধুরা সকাল হলো, বাতাস শুরু হয়ে গেল একদম বিকালের জন্য। সারাটা দিন এই কয়েকদিন ধরে আর কি, সকাল থেকে বিকেল পর্যন্ত। কালকে বেশি ছিল, তার আগের দিনও। তো চাটা খাওয়া হয়ে গেল আমাদের। আর সকালে বাসন টাসন ধোয়া হয়নি, সবই তো দেখো এই যে পরে আছে। এখন চায়ের বাসন, রাতের বাসন সব একসাথে ধুয়ে নেব। যত রৌদ্র উঠছে আর মানে আলসিটা তত বেশি লাগছে। তো এখন কি করব, বড় বালতি দুই বালতি কুয়া থেকে জল এনে রেখে দেবো, কারণ পরে না জল তুলতে খুবই আলসি লাগে আর খুব হেরান লাগে আর কি। তো জল তুলে রেখে দেবো, অল্প অল্প করে জল দিয়ে কাজ করবো। আর জল অনেক নিচে চলে গেছে আমাদের, তুলতেও খুব কষ্ট হয়। তো চলো এখন চায়ের বাসনগুলো সব গামলায় নিয়ে নিচ্ছি, নিয়ে এখন ধুয়ে নেব। দেখো বন্ধুরা কতগুলো বাসন, রাতের আর সকালের চায়ের বাসন মিলিয়ে দেখো কতগুলো বাসন। তো যাই হোক, বাসনগুলো এখন মেজে নিই, আর যা জল আছে ওইটা দিয়ে এখন বাসনগুলো আর কি মেজে একবার আর কি বুলিয়ে নেব, তারপর ভালো জল দিয়ে বুলিয়ে নেব।
যা, আমি এসেছি, যা। কোন দিকে যাবি দেখিস, ভালো মতন যাইস, যা। তো বন্ধুরা, বাজে এখন 10:30। সমস্ত বাসন বাসন ধুয়ে ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কত কাপড় চাপড় নিয়ে বসলাম। দুদিন ধরে কাপড় চাপড় রাখছি, ঋতিকা আবার শার্ট প্যান্ট আমার, ঋতিকার মার, তো এই তো নিয়ে বসলাম সার্ফের জলে চুবিয়ে, তারপরে এই যে সাবান দিয়ে হাত দিয়ে কষলে কষলে কাপড়গুলো যে গামলাতে রাখলাম। আর আমাদের এদিকে তো জলের খুবই কষ্ট, তো এইভাবে প্রথমে এই যে গামলাতে অল্প জল দিয়ে ধুয়ে নিবো, তারপর একটা বালতিতে ধুয়ে নিবো, তারপর মেলে দেবো। এইভাবে আমাদের কাজ করতে হবে। তো যাই হোক, এই যে সার্ফের জলে আর কি কাপড়গুলো সাবান দিয়ে দিয়ে ব্রাশ দিয়ে দিয়ে কষলে কষলে দেখো মানে পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, তারপর ডাইরেক্ট ধুয়ে মেলে দেবো। আর এই যে সোয়েটারটা একটুখানি খচে দেবো খালি। আর আজকে মঙ্গলবার, আজকে পুজো দিতে হবে, পুজো দিতে অনেকটা সময় লাগবে। আর মা গেল একটু কলোনি, বললাম যে একটু মাছ নিয়ে আসো, তো মা গেল কলোনি। তো ততক্ষণে দেখি মা আসতে আসতে আমি কাপড়গুলো ধুয়ে যদি মেলে দিতে পারি। মা মাছটা কেটে কেটে ধুয়ে নেবে, আমি এদিকে ঠাকুর ঘরে ঢুকে যাবো। দাঁড়া, এটা ঋতিকা বলছে এখন ভাত খাবে, তো ওকে ভাত দিয়ে দিয়ে অল্প ভাত খেতে থাক, আমি এদিকে কাজগুলো করে নিই। দাঁড়া এটা। আর এদিকে দেখো বালতি, এই যে বড় বালতি, এই বালতি জল এনে রাখলাম, কাপড় ধুয়ে তারপর স্নান করবো আর কি। তো স্নান করলে আর জল আনবো না, তাই আর কি এনে রাখলাম।
ঋতিকাকে ঋতিকার জেঠাম্মা মানে আমার জেঠি শাশুড়ি মা দিল হচ্ছে বিটরুট আর হচ্ছে গাজর দিয়ে তরকারি। তো ঋতিকাকে সেটা দিয়ে দেখো ভাত মেখে দিচ্ছি। আর গতকাল রাত্রিবেলা ডিম আমলেট করেছিলাম, ওই যে ডিম আমলেট আছে ওইটা দিয়ে ঋতিকা এখন ভাত খেয়ে নিচ্ছে। তো বলছে যে মা তরকারিটা খুব টেস্টি হয়েছে, মানে ওর খুব ভালো লাগলো গাজর আর বিটরুটের তরকারি। যাই হোক, ঋতিকা ওদিকে ভাত খেয়ে নিচ্ছে, এদিকে আমি সমস্ত কাপড় চাপড় সাবান দিয়ে কচলে দেখো এখন ধুয়ে নিচ্ছি। আর মা এদিকে মাছ নিয়ে আসলো, তো মা এদিকে মাছটা কেটে ধুয়েও নিয়েছে। কি মাছ আনলো জানি, ও রিঠা মাছ আনলো। তো আমি কোনোদিনও খাইনি, আজকে প্রথমবার খাবো। 50 টাকা নিয়েছে এক পোয়া, আর অন্য মাছ ছিল না বলে। যাই হোক, প্রথমে না আমি দুইটা ঋতিকা পাপার আর কি পাতলা একটা জ্যাকেট আর হচ্ছে একটা শার্ট ধুয়ে নিয়েছি। তারপর জলগুলো কেমন জানিস মানে ফেনা ফেনা। তো আমাদের এদিকে তো জলের খুবই কষ্ট, তোমরা জানোই। আর আমরা খুব কষ্ট করে এইভাবে কাপড় চাপড় ধুই বন্ধুরা। দেখো এদিকে বালতিতে আবারও জল নিয়ে নিলাম, আর এখন এই যে কাপড়গুলো সব দেখো চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছি। এইভাবে আমরা কাপড় চাপড় ধুইব। আর এখন যে এই দিনটা যে বসন্তকাল, এই সময়টাতে না খুবই কষ্ট হয়ে যায় জলের গো। যাই হোক, খুব কষ্ট করে আমরা কম কম জল দিয়ে কাজকর্মগুলো করি।
আমার ভিডিওতে এখন পর্যন্ত যে যে আছো তোমাদেরকে অনেক ধন্যবাদ গো এই পর্যন্ত আমার পাশে থাকার জন্য। দয়া করে সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে দেখো, এইটুক পর্যন্ত যখন চলে এসছো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তবে আমার অনেক উপকার হবে।
তো বন্ধুরা এদিকে তো ওই যে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, এখন বাকি আছে এই যে ঋতিকা পাপার দুটো প্যান্ট, তো প্যান্ট দুইটা ব্রাশ মেরে তারপর ধুয়ে দেবো। তো আমি এখন ঋতিকাকে ফোনটা দেবো, ফোনের জন্য কাঁদছে, ও কার্টুন দেখবে। তো চলো আমি একবারে স্নান টান করে তারপর তোমাদের সামনে আসছি। না নিবি? হ্যাঁ তো থাক, রাখা দিই আমি, না নিলে না রাখা দিই আমি।
ঋতিকা বলছে ফোন লাগবে না, তো ভালোই। যাই হোক দেখো ওইদিকে মা সমস্ত সবজি টবজি নিয়ে বসলো, তো কি কাটবে আর কি দেখছিল। তো মা বলছে যে মাছটা আলু দিয়ে রান্না করতে, আর হচ্ছে এই যে দেওয়ার আনলো ডাঁটার শাক, তো এখান থেকে আর কি একটু কচি কচি ডাঁটা পাতা নিয়ে নিল, বললো যে একটু শাক করে নিতে। তো দেখো ওইদিকে আমি শিলনোড়াতে মশলাও বেটে নিয়েছি, আর মাছটা যে রান্না করব আলু দিয়ে রান্না করব, তো আলুটা আমি দেখো এদিকে প্রথমে একটু লাল লাল করে এই যে ভাজা করে নিচ্ছি। তো আলুটা ভেজে তারপর মশলা ভেজে তারপর মাছটা রান্না করব। রিঠা মাছ এই প্রথম আমি খাবো বন্ধুরা, জানি না কেমন হবে। দেখো এক পোয়া মাছ 50 টাকা নিল, 50 টাকার মাছ কদ্দুর আর হয়। যাই হোক এই মাছ দিয়ে আমরা দুই বেলা খাবো। তো চলো রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। আর রান্না করতে করতে তোমাদেরকে বলি যে কী কারণে ঋতিকা পাপা আর আমার মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল। গত শুক্রবার আর শনিবার এই দুদিনে ঘটে আমাদের মধ্যে তুমুল ঝগড়া বন্ধুরা। শুক্রবার দিন আমরা হোলি খেলেছিলাম, সেটা তোমরা তো জানোই। আর শুক্রবার রাত্রিবেলা কি হয়েছিল সেটা তোমাদের বললামই। শুক্রবার রাত্রিবেলা আমরা হোলি খেলে যখন আসি ঘরে, তারপর ঋতিকা পাপা স্নান টান করে, আমিও স্নান টান করি। তারপর ঋতিকা পাপা আবারও চলে যায় কলোনি, ওইখান থেকে আরও ড্রিঙ্ক করে তারপর অনেক রাত্রি করে বাড়ি ফিরে। তো সেই নিয়ে আর কি আমি খুব দুঃখ পেয়েছিলাম যে সারাদিন ফুর্তি করার পর তারপর ঘরে আসলাম, ওকে অনেকবার মানা করলাম যেতে না, তারপরও ও আমার কথা একটাও শুনলো না, আবারও চলে গেল। আর কথায় আছে না বন্ধুরা যে সঙ্গ দুষে লোহা জলে ভাসে, এই কথাটা কিন্তু একদম সত্য কথা বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, শুক্রবারে কী ঘটনা ঘটে সেটা তোমাদের পুরোপুরি আমি বলিনি। তো শুক্রবারে যখন ঋতিকা বাবা অনেকটা রাত্রি করে 11টায় ঘরে ফিরে, সেদিন অনেকটাই ড্রিঙ্ক করেছিল ও, একদম আর কি কি বলবো আর কি, এমন ওকে আমি আর কখনো দেখিনি, এত ড্রিঙ্ক করেছিল ও, মানে হাঁটতে পারছিল না। যাই হোক খুব কষ্টে ঘরে আসে, আর ও তো একা ছিল না, ওর সাথে ছিল ওর সঙ্গ। যাই হোক ঘরে আসার পর ও এদিক এদিক পড়ে যায়, ওদিক পড়ে যায়, এই করছে। আমি কোনো আওয়াজ দিইনি, আমি চুপচাপ শুয়ে আছি, শুয়ে শুয়ে আমি শুধু কান্না করে যাচ্ছিলাম সেদিন রাত্রি। তো ও বাইরে যখন গেছে, হয়তো বাইরে ও পড়ে গেছে, পড়ে গিয়ে না ওর চোখের সামনে ব্যথা পেয়েছে, মানে অনেকটাই ব্যথা পেয়েছে, পুরো চোখ ওর বাম সাইডের চোখ পুরো ফুলে গেছে ওর, এতটাই ব্যথা পেয়েছে। তো এই ব্যথা পাওয়াতেই মানে অনেক বড় কথা হয়ে যায়। বাকি কথাটা তোমাদের বলছি পরে। তো যাই হোক, দেখো রান্নাবান্না শেষে স্নান টান করে নিয়েছি। আর এদিকে দেখো সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। আর এই দেখো আজকে তরকারি কালারটা বন্ধুরা, সত্যি ভাবতে পারিনি তরকারিটা যে এতটা ভালো হবে। তো যাই হোক, ভাত নিয়ে নিয়েছি। এই যে ঋতিকা দেখো ভাত খেয়ে নিচ্ছে, মাকেও দিয়ে দিলাম ভাত। আর মাও বলছে আজকে তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ দারুণ। তো রিটা মাছ আমি এই প্রথমবার খাবো আর কি। তো ভালোই লাগলো, খারাপ লাগলো না। তো দেখো একটা মাছটা ভেঙে গেছে, তো ওই মাছটাই আর কি আমি নিয়ে নিয়েছি।
বন্ধুরা খাওয়া দাওয়া সেরে বাসন টাসন ধুয়ে নিয়েছি। তো ঋতিকাকে নিয়ে যাচ্ছি এখন টিউশনে। যে দেখো খাতা নিয়ে নিয়েছি, আর পৃষ্ঠাটা খুলে গেল। তো আজকে আমাদের ঘরে আসবে না, আজকে হচ্ছে পাশের ঘরটা আসবে। এতদিন আর কি পাশের ঘরের বাচ্চাটা ছিল না, কালকে আসলো, তাই আর কি তাদের ঘরে আর কি একসাথে পড়াবে। সব হোমওয়ার্ক করছো না? প্লাস মাইনাস ম্যাথস, তারপরে 1 2 ন নিয়ে যাও, নাও ধরো,
রবার্ট কো?
সব ভিতরে আছে, রবার কাপ পেন্সিল সব ভিতরে। তো এই যে পাশের ঘরে আর কি দিয়ে গেলাম। আমি আর কি করব, আমি এখন একটুখানি শুয়ে থাকবো, একটুখানি শুয়ে আর কি ফোন দেখবো। বাতাস দিচ্ছে পুরা। তো চলো তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
চলে আসলাম রান্নাঘরে। বাজে এখন রাত 8:46 বাজে। তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর দুপুরে তো রান্না করেছিলাম মাছ, মাছ আছে। কি করবা? সি হ্যাঁ কি কয়, কি হয়েছে? আমি মারছি কোনখানে? এখন মানে আমার কথা কয় আমার দোষ, আমি মারছি না? আমি বলে মারছি তোমারে, সেদিনকা তো পুরা কইতে আসিলা না।
নটঙ্গি কম কর।
নটঙ্গি কেন করুম না, কেন করুম না কও, কে লেগে কি হইছে?
দেখ তো।
মুখটা দেখাতে লজ্জা লাগতাছে। দুপুরে মাছ তরকারি অল্প একটু আছে, তো মানে হবে না আর কি, ঝোল অল্পই আছে। তো তাই দেখো এদিকে একটা বেগুন আর হচ্ছে দুইটা টমেটো পুড়ে নিচ্ছি। বাপরে বাপ, টমেটো দেখো। তো এটা এখন মাখা করে নেব আর তরকারি হয়ে যাবে।
এই যে দুপুরবেলা বেগুনটা যে পুড়েছিলাম উনুনে, খুব সুন্দর পুড়েছিল। গ্যাসে পোড়াটা এত একটা সুন্দর হয় না।
তোমরা দেখতে পারলে বন্ধুরা, ঋতিকা বাবা কীভাবে লজ্জা পাচ্ছিল। তো আমি চেষ্টা করছিলাম যে ওর মানে চোখে কোন জায়গায় ব্যথা পেয়েছে তোমাদেরকে দেখানোর, কিন্তু ও দেখাতে একদমই দিচ্ছিল না। ও দেখতেই পারলে যে মুখটা কীভাবে লুকিয়ে রাখছিল, মানে ঢেকে রাখছিল আর কি বাম সাইডে। যাই হোক, তারপরে কথা তোমাদের বলছি যে কি হয়েছে। ও সেদিনকার রাতে আর কি পড়ে যায়, পড়ে গিয়ে চোখে ব্যথা পায়। আমি জানিও না, দেখিও না, কিছু না। তারপর ওকে মা নিয়ে আসে, মা নিয়ে আসে ঘরে রাখে। তারপর রাত্রিবেলা ও ভমিটিং করে, পুরো অবস্থা তো রাখে না। তারপরের দিন ওই পরিষ্কার করে, ওকে দিয়ে আমি পরিষ্কার করাই, আর অনেক বকাঝকা করি, আর আমি খুব কান্না করি। তো গেল। তারপর কি হয়েছে, ও যে চোখে ব্যথা পেয়েছে আমি সেটা কিন্তু ভালো মতো দেখিনি। আমি ওর সাথে কথা বলা বন্ধ, ওকে ওর দিকে দেখা বন্ধ, সব কিছু বন্ধ। হ্যাঁ, তারপর কী হয়েছে, সেদিনকার রাত্রে ওর সঙ্গ ওকে আর কি বলে যে কে কে নাকি দেখেছে যে আমি রাত্রিবেলা ওকে ধাক্কা মেরে মেরে বাইরে ফেলে দিয়েছি, ওর মানে তার জন্য আর কি ও চোখে ব্যথা পেয়েছে। হ্যাঁ, এই কথা বলে। তো মানে একজন থেকে কথাটা দুজনের কানে মানে গেছে আর কি, তোমাদেরকে আমি ভেঙে বলছি না, এই ধরনের কথা আর কি। তারপর ঋতিকা বাবা ঘরে এসে, ঘরে আসার পর আমার সাথে খুব চিল্লাচিল্লি, মাকে খুব জেরা করছে যে আমার সাথে সেদিন কি হয়েছিল, আমাকে কে ধাক্কা মারলো, মানে বলছে, আমাকে ইঙ্গিত করে বলছে। তারপর আমি ওর সাথে তো কথা বলতাম না, কথা বন্ধ। তারপর আমি মুখ খুললাম যে কে তোমাকে মারলো। তারপর বলছে যে ও বললো যে আমি বললো ওকে মারলাম, এই কথা বললো। তো এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমি তো পুরো কান্না ভেঙে পড়েছি। আমি বললাম যে ডাকো। তারপর মানুষটা মানে ওকে ডাকা হয়েছে, যে মানুষটা বললো ওকে ডাকা হয়েছে। তো সে বললো যে আমাকে আর একজন বলেছে, মানে এই কথার মধ্যে আর কি তারপর মীমাংসা হয়েছে। আর আমি তো খুব কান্না করলাম যে লোকের কথা তুমি বিশ্বাস করলা যে আমি তোমাকে ধাক্কা মারি এমনটা করলাম, মানে এই আর কি। তো যাই হোক, এখন সব কিছু ঠিক হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ঝগড়ার কারণ। হ্যাঁ, দেখো মানুষে কীভাবে সংসারে আগুন লাগায়। হ্যাঁ, তো দেখো এখন শুয়ে আছে আর খুব লজ্জা পাচ্ছে। আমি ক্যামেরাটা যে নিলাম, অন করলাম, দেখো মুখটা কীভাবে দেখো লুকিয়ে আছে, খুবই লজ্জা পেয়ে গেছে। <laughs> ক্যামেরাটা অন করলাম তো তাই আর কি, তোমাদেরকে দেখাবে না, মানে তোমাদেরকে অনেকটাই আর কি মানে ও, তাই আর কি তোমাদেরকে দেখাতে চাইছে না, খুবই লজ্জা পাচ্ছে। যাই হোক, তোমাদেরকে বললাম তোমরা আমার ফ্যামিলি, দুঃখে সুখে আমার দুঃখে আছো সুখে আছো, ভালো মন্দ সব কিছুতে তোমরা আছো আমার সাথে, তাই তোমাদেরকে বললাম। জানি খুবই লজ্জাজনক ব্যাপার, তবুও বললাম। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। দেখো কীভাবে লজ্জা পাচ্ছে। চলো tata, bye bye, good night বন্ধুরা।